চোখের পানি ছেড়ে দিয়ে কোনো মা যদি বলে ছেলেটাকে, বাপ তুই কেমনে আমারে ছেড়ে চলে গেলি, তখন ওই ছেলে পাষাণ হইলেও তো তার মাথা নোয়ায় যায়, ঠিক কিনা বলেন? ডাকাইত হইলেও তো ওই ফুতে মাথা নামায় লাগে। যদি মা চোখের পানি ছেড়ে দেয় যে আব্বা, আহারে বাপ কেমনে ছেড়ে দিলি তুই আমাকে, কেমনে ভুলে গেলি, কিছুক্ষণের জন্য হইলেও তো মাথা নোয়ায় লাগবে, শক্ত কলজা হইলেও। তো রব্বুল আলামিন নিজে কোরআনে ডাক দিয়া বলছে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমার বান্দা বল না, আমার মতো দয়ালু মনিব থেকে কে তোকে আলাদা করবে, কেন আমাকে ছেড়ে দিলি? আল্লাযী খালাকাকা, আমি তো তোকে বানিয়েছি, ফাসাওয়াকা, আমি তো তোর অঙ্গ প্রত্যঙ্গগুলো লাগিয়েছি, ফাআদালাকা, তোর প্রতিটা অঙ্গ আমি আল্লাহ তাআলা সামঞ্জস্যপূর্ণ করেছি। এই কান আর এই কান মিলায়া দিছি, এই চোখ আর এই চোখ মিলায়া দিছি, এই দুই হাত বরাবর মিলায়া দিছি। এই আঙ্গুলগুলো যদিও দেখতে একটা ছোট একটা বড়, এভাবে খাওয়ার সময় লোকমা ধরতে যাও তাইলে আমি মিলায়া রাখছি, একদম সমান হইলে তুমি এই মিল পাইতা না, এজন্য এভাবে রাখছি। এই আঙ্গুল চারটা সোজা রাখছি, এটা একটু বুড়া আঙ্গুল এদিকে বাঁকায়া রাখছি, কেন রাখছি জানুনি? আল্লাহ তাআলা বলে, যখন তোমার হাতের আঙ্গুল গুনতে দরকার হবে, তুমি যখন আমাকে জিকির করবা, আমার নাম ডাকবা, গুনতে হবে, তখন এই আঙ্গুল এদিকে না থাকলে কেমনে গুনবা? আচ্ছা বাদ দাও আমার নাম, তোমার 10 টাকা 20 টাকা গুনতে গেলেও তো এই আঙ্গুল বাঁকা না হলে এই আঙ্গুল দিয়ে এই আঙ্গুল গুনা যায়, এটা দিয়ে এটা গুনতে পারবেন? রব্বুল আলামিন বলে, আমি বুঝে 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 তোমার প্রয়োজনের দিকে তাকাইয়া তোমার শরীর আমি এভাবে সাজাইছি। হ্যাঁ, আমি সেজদা পাই না, আমি আল্লাহ গোলামি পাই না। হ্যাঁ, ঘোড়া তো দাঁড়ায় ঘুমায়, বহু প্রাণী তো দাঁড়িয়ে ঘুমায়, তোমাকে তো আমি রাত্রিবেলা 8 ঘন্টা 7 ঘন্টা বিছানার মধ্যে আরামের ঘুম পাড়ায় রাখি। আমি ঘুম যতক্ষণ না দেই পৃথিবীর কোনো শক্তি তো ঘুম দিতে পারে না। এজন্য বিছনায় এপাশ ওপাশ করে আধা ঘন্টা বলে যে ঘুম আসে না। আল্লাহ পাক বলে, আমি যখন দয়া করে ঘুম দেই, ওয়াজালনা নাওমাকুম, আমি ঘুম পাড়াই, আমি ঘুম পাড়াই। আল্লাহ বলে, আমি যেহেতু ঘুম পাড়াই, 7 ঘন্টা পরে 10টায় ঘুমাইলে 11টা 12টা 1টা 2টা 3টা 4টা 5টা, এই 7 ঘন্টা, 7 ঘন্টা পরে 5:30টায় ফজরের নামাজের জামাত। আমি মাত্র 4 রাকাত নামাজের জন্য মাত্র 10টা মিনিট সময় 7 ঘন্টা তোরে ঘুম পাড়াইয়া আমি তোর কাছে চাই, বেঈমান তুই তখন কেমনে ঘুমাস? ওই নাফরমান, তোমরা যারা ঘুমাও ফজরের নামাজ না পড়ে, ডাকাতরা কেমনে ঘুমাও?
কেমনে ঘুমাও মিয়া? আপনাদের যাদের ঘরে ছেলেরা মাসের পর মাস ফজরের নামাজ না পড়ে ঘুমায়, এই নাফরমানকে কেন পালেন? বলেন মিয়া, বলেন। ওই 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 বিবির সাথে কেমনে রাত কাটান যেই নাফরমান মহিলা ফজরের নামাজ পড়ে না? ওই অসভ্যর সাথে কেমনে রাত কাটান? ও তো দুশ্মন, ও তো আল্লাহর দুশ্মন, দুশ্মন না? ও রসুলের দুশ্মন না? নবী বলছে ফজরের নামাজ না পড়ে ঘুমায়, সেজদা না দিয়ে ঘুমায়, তার উপরে মখলুকাতের লানত, সমস্ত ফেরেশতার লানত, রব্বুল আলামিনের লানত, খোদার গজব তোর উপরে, রসুলের গজব তোর উপরে, ফেরেশতার গজব তোর উপরে, সমস্ত সৃষ্টির গজব তোর উপরে, লানত তোর উপরে, অভিশাপ তোর উপরে। কুত্তা তোরে দেখলে লজ্জা পায়, শুয়োর তোরে দেখলে লজ্জা পায়, মুখ ফিরায় নেয় বেটা। মুসলমান কলিজার মধ্যে যদি বলেন হুজুর এত শক্ত করে বললেন কেন, গায়ে লাগবে। আরে বেটা তোর আড্ডিত লাগুক, আমি এটা চাই। আমার কলিজার ব্যথা হইল গায়ে লাগবে না, শুধু আড্ডিতে লাগুক, আড্ডির ভিতরে যদি লাগে তাইলেও ভালো। কেন মুসলমান হয়ে নামাজ পড়ি না? কেন আল্লাহর কোরআন পড়ি না? কেন? আল্লাহ অপরাধ কি করছে আমাদের কাছে? কথা বলেন না মুসলমান। মালিক সারা রাত ঘুম পাড়াইয়া অন্যায় করছে তোমার লগে, হ্যাঁ? তাহলে তুমি সেজদা দাও না কেন? কেন ফজরের নামাজ পড়েন না? হ্যাঁ, আল্লাহ পাককে কেন ভয় করেন না? হাসরের ময়দানে মালিকের সামনে কেমনে দাঁড়াবেন? রসুলে পাকের সুপারিশ কেমনে চাইবেন? আল্লাহর কসম বাবা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারিখের কিতাবে আছে, সর্বশেষ সোমবার দিন রবিউল আউয়াল মাসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছিলেন। সর্বশেষ নবীজি ইন্তেকালের পূর্বে ফজরের নামাজ নবীজি মসজিদে যাইতে পারে নাই অসুস্থতার কারণে। শেষ দিকে হযরত আবু বকর সিদ্দিক মসজিদে নববীতে ইমামতি করছিলেন 23 ওয়াক্ত নামাজ। শেষ দিন সোমবার দিন ফজরের নামাজের ওয়াক্তে পুরা মসজিদ ভরা সাহাবীরা, আবু বকর ইমাম, হযরত আল্লাহ নবী বলছেন আয়েশাকে, নবীজির স্ত্রীকে, আয়েশা আমার হুজরা, আমার কামরার পর্দা সরায় দাও, আমি আমার সাহাবীদেরকে দেখব। আল্লাহ নবীর কামরা সরায় দিছে। আর হযরতে আয়েশা রাসূলুল্লাহর এইভাবে পিঠে পিছন দিকে হেলান দিয়া বসায় না মানুষের, শোয়ার থেকে এভাবে বসাইছে। বসাইয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে তাকাইয়া খুশিতে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আয়েশা এই ফজরের নামাজ, এটা ফজরের নামাজ, ফজরের নামাজে দেখছে পুরা মসজিদ ভরা মুসল্লি। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আয়েশা, আমার জিন্দিগি সার্থক আয়েশা, আমার 23 বছরের মেহনত সার্থক, আমার তায়েফের রক্ত, আমার উহুদের দান দান শহীদ, আমার 14 দিনের পেটে পাথর বাঁধা, আমার সব কষ্ট সার্থক আয়েশা। আমার উম্মতকে দেখে গেলাম ফজরের নামাজে মসজিদ ভরা। এরপরেই নবীজি হাত তুলে দোয়া করছে, আল্লাহ আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহ এখনই আপনার কাছে, বন্ধু আপনার কাছে যেতে চাই, আর কোনো আফসোস নাই। জোহরের আগেই আল্লাহ নবী ইন্তেকাল করছে। দোস্ত, রাসূলুল্লাহ শেষ ফজরের নামাজে দেখে গেছে, খুশি হয়েছিলেন। আজ যখন উম্মতের মসজিদে মসজিদে ফজরের নামাজের সময় 2, 4, 5 জন মুসল্লি ছাড়া বাকিরা জন ঘুমায়, মদিনার রওজা পাকের নবী তখন খুশি হয় তো? তো তো বলেন বলেন ইনশাআল্লাহ। আজকে নিয়ত করেন, এখন নতুন করে নিয়ত করেন, ফজরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ, নিয়ত করেন, হাত তুলে নিয়ত করে, একেবারে বাটপারি করে হাত তুললেন না বললাম, আল্লাহর সাথে ধোঁকাবাজি করেন না বললাম, কিন্তু আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি হিম্মত দান করেন, আল্লাহ তাআলা আপনি নিজ কুদরতে জাগায় দিয়েন, আমিন বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাই দেখেন, এতটা শক্ত করে বলার দলিল এখন আমি বলতেছি, এই আয়াত আমি যেটা পড়ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আলিফ লাম মিম সাদ, প্রথম আয়াত। এই শব্দগুলো অক্ষর, আলিফ লাম মিম সাদ, চারটা অক্ষর, এগুলোকে হরুফে মুকাত্তাআত বলে, কোরআনুল কারীমের বিচ্ছিন্ন অক্ষর যেগুলো। এই প্রত্যেকটা অক্ষরের সাথে একটা শব্দ আছে। আলিফ দ্বারা কি বুঝাইছে এটার একটা শব্দ আছে, লাম দ্বারা কি বুঝাইছে এটার একটা শব্দ আছে, মিম দ্বারা কি বুঝাইছে এটার একটা শব্দ আছে, সদ দ্বারা কি বুঝাইছে এটার একটা শব্দ আছে। কিন্তু সেটা কি, সেটা শুধু আল্লাহ জানে, সেটা শুধু জানে কে? ও বসলে, আহা ভাই, ওই যে অনেক সাথী তো দাঁড়ায় আছে, হ্যাঁ ভাই এদিকে আয়েন, এ বসলে ভালো হবে, সওয়াব হবে বেশি। দেখেন এটাও একটা জরুরি বিষয়, কোরআনের কথা জুতা সহ শোনা এটা আদব না, কথা বুঝছেন নি? এটা একটা গুরুত্বপূর্ণ মাসআলা। আল্লাহর কোরআন মানে কোরআনের কথা শুনবার আদব হলো জুতা খুলে বসে পড়া, কথা বুঝছেন নি আপনি? এই জন্য আল্লাহর কথা শুনতে হইলে জুতা পরিহিত অবস্থা এটা আদব না।
এজন্য কোরআনের তাফসিরে আছে, ওই যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তুর পাহাড়ে বলছিলেন, মুসা ফাখলা না আলাইক, জুতা খুলে ফেলো। আছে না এই কথা? কোরআনে শুনছেন না এটা? এটা কোরআনের আয়াত। মুসা জুতা খোলো, ওইখানে তাফসিরে আছে এই কথা। কেন এটা বললেন? এক, ওই সময় যেই সময়ের ঘটনা এটা, ওই সময় প্রচন্ড ঠান্ডা পড়ছিল, এত বেশি ঠান্ডা, কনকনে শীত। মুসা আলাইহিস সালামের বিবি সাফিয়া, উনি শীতে ঠান্ডায় কাঁপতেছিলেন। অন্ধকার রাত, মুসা আলাইহিস সালাম রাস্তা হারায় ফেলছে। মানে উনি মাদায়েন শোয়াইব আলাইহিস সালাম উনার শ্বশুরের এলাকার থেকে উনি মিশরে আসতেছিলেন, কথা বুঝছেন? তো এই একে তো শীত পড়ছে, দ্বিতীয়ত রাস্তা হারায় ফেলছে, তৃতীয়ত রাত অন্ধকার পুরা। এই অবস্থায় উনি বিবিরে, ওনার স্ত্রীকে বলছে, তুমি এনে একটু দাঁড়াও, আমি ওই যে পাহাড়ের টিলায় গাছের মধ্যে মনে হয় যেন আগুন জ্বলতেছে, আগুন হইতে পারে, তো হইতে পারে আগুন, যদি আগুন হয় তোমার জন্য একটু আগুন নিয়ে আসবো, তাইলে ওই আগুন ফুয়াইতে পারবা। আগে আমরা আগুন ফুয়াইতাম না, এরকম আগুন ফুয়াইলে ঠান্ডাটা একটু কমবে। অথবা ওইখানে যেহেতু আগুন, কোনো লোকও থাকতে পারে যে হেরা আগুন ফুয়াইতে আছে, তারারে জিগাইলে মিশরের রাস্তাটা পাবো। কথা বুঝেন না? লাভ একটা হইবই, তুমি একটা দাঁড়াও, হয় আগুন পাবো নয়তো কি পাবো, পথের ঠিকানা পাবো। এই কথা বলে মুসা আলাইহিস সালাম আসছে। তো ওইখানে আসার পরে সূরা তাহার মধ্যে আছে, আল্লাহ তাআলা সেখানে বলছেন তোমাকে মুসা, এটা একটা পবিত্র ভূমি, তুমি এখানে তোমার জুতা খোলো। এখন একে তো ঠান্ডা, এবারে আপনি কাফে, কথা বোঝেন নাই। এই সময় আরো শুও না ফিন্দনের কথা, এই সময় আরো বলার কথা যে মৌজা থাকলে মৌজাটাও ফিন্দ। আরো বলতেছে কি করতে, জুতা খোলো, ফাখলানা আলাইক। এই কেন বললেন? তাফসীরের মধ্যে আছে, আল্লাহ তাআলা এই জন্য বললেন, মুসা আমি এখন তোমার সাথে কথা বলবো, আর আমার কথা শুনবার আদব জুতা খুলে বসে পড়ো। সুবহান। এই জন্য আমার কথা শুনতে জুতা সহ আপনার স্যুট সহ বুট সহ ঠিক নেই, এই জন্য বসো। মুসা আলাইহিস সালাম জুতা খুলে বসছেন, বসে তাফসিরে আছে উনি জিজ্ঞেস করছেন আপনি কে? মুসা আলাইহিস সালাম খুব সাহসী ছিলেন বেড়া। তা আল্লাহ তাআলা বলছে ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ। মুসা আলাইহিস সালাম বলছে আপনার আরো কিছু পরিচয় বলেন। তা আল্লাহ বলছে লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো মাবুদ না। মুসা আলাইহিস সালাম বলছে ঠিক আছে মেনে নিলাম, তা এখন আমাকে কি করতে হবে? আল্লাহ বলেন ফাআবুদনি, আমার ইবাদত করো। মুসা আলাইহিস সালাম বলেন তাহলে কি প্রকারের ইবাদত, কোনটা করব? হ্যাঁ, বলছে ওয়া সালাহ, নামাজ পড়ো। হচ্ছে তো নামাজ পড়লে আপনার কি ফায়দা হবে? লিযিকরি, নামাজের মাধ্যমে আমার জিকির আদায় হবে। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য বলছি যে জুতা খুলে বসে শোনা এটা আদব, ঠিক আছে ইনশাআল্লাহ। সামনে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। খাবারের ক্ষেত্রেও আদব, জুতা খুলে খাওয়া, জুতা পরিহিত অবস্থায় খাবার খাওয়া এটাও বেআদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই জুতা পায়ে খাবার খেতেন না। আল্লাহ নবী বলতেন, এক গোলাম তার মনিবের সামনে মাথা নুইয়ে যেভাবে খায়, আমি মুহাম্মদ আমার মনিব আমার মালিকের সামনেও এভাবে খাই। সুবহানাকুলু কামা ইয়াকুলুল আবদ, এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায়, মাথা নুইয়ে দুই পাও হাঁটু সহ তুলে, আমি সেভাবেই খাই। এজন্য খাবারের সুন্নত বসার ক্ষেত্রে সবচেয়ে বেশি আদায় হইতো আমাদের পিড়ি দিয়া, পিড়ি যেটি আগে আসিল, এই পিড়ি দিয়া ছিল শতভাগ সুন্নত আদায় হইতো, কিন্তু সেই পিড়ি শতভাগ সুন্নত যেটা, এটা দূর করে দিয়া এখন ডাইনিং টেবিল চেয়ার এটা হচ্ছে। এই জন্য আল্লাহ রসুলের খাবারে চারটা আদব ছিল। এক নাম্বার জুতা ছাড়া খেতেন, দুই নাম্বার পিঠ সোজা রাইখা খাইতেন, এরকম ফেলান দিয়া খেতেন না, দুই নাম্বার মাথা ঝুঁকাইয়া খাইতেন, তিন নাম্বার দুই হাঁটু আপনার তুলে খাইতেন। এই চারোটা আদায় হয় পিরিত বইলে, ঠিক না? পিরিত বসলে আপনার কি হাঁটু অটোমেটিক উঠে যায়। পিরিত বইলে পিছন দিক দিয়ে হেলান দিবার কিছু নাই। পিরিত খাইতে গেলে মাথা এমনি আলগি দিয়ে খাওয়া যায় না, মানে মাথা নোয়াইতে হয়। পিরিত বসলে জুতা পায়ে দিতে হয় না, এমনিতেই বসতে হয়। বলেন আলহামদুলিল্লাহ। আমরার বাপ চাচা দাদারা ওয়াজ শুনছে কম, আমল করছে বেশি। আর আমরা এখন শুনি বেশি। আমরা এক একজনের মোবাইলও লাখ লাখ ওয়াজ, এমনি ওয়াজ টান দিলে হুজুর গইরা দৌড়ায়, হুজুর দৌড়ায়, হ্যাঁ টানের লগে হুজুর দুই চার ডজন এমনি দৌড় মারে হুজুর, হুজুর আর হুজুর, হুজুর আর হুজুর, ওয়াজ আর ওয়াজ, কিন্তু কি নাই আমাদের পরিবর্তন। আল্লাহ আমাদের জিন্দিগি পরিবর্তন করে দেন। কোরআনুল কারীমের 8 নম্বর পারা 7 নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে আরাফ। বলেন তো কি নাম? আরাফ। এই সূরা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা থাকবে, যেটা জান্নাতও না জাহান্নামও না, এই মাঝের এই জায়গাটাকে বলা হয় আরাফ। কথা বুঝছেন? এটা সম্পর্কিত আলোচনা এই সূরার সামনের দিকে আছে, আমার এই অংশটুকুর মধ্যে নাই। তারপরও সূরার নাম যেহেতু, এই জন্য অল্প কথায় বলে নিলাম আর কি। এই সূরাটা মক্কায় অবতীর্ণ সূরা।
এই সূরার প্রথম 7টি আয়াত আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি অল্প সময়, ইনশাআল্লাহ এর তরজমা এবং এর সাথে সংশ্লিষ্ট সামান্য দু চারটি কথা আমরা পেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলেই বলেন আমিন। আশেপাশে আজান হলে উঠার দরকার নেই, সবাই ইনশাআল্লাহ। এখানে যেহেতু সুন্দর মসজিদ আছে, মসজিদেরই মাহফিল এবং সংগঠনের ছেলেদের নওজোয়ানদের মাহফিল, তো আমরা ইনশাআল্লাহ একটু পরে বাইরে অন্যান্য মসজিদের জামাতের সময়ে আপনার আমরা বাহিরের মাইক বন্ধ থাকবে, ভেতরে কথা শুনবেন, লম্বা সময় দেরি না। এরপরে ইনশাআল্লাহ আমরা একসাথেই আজান হয়ে হুজুর সময় দেওয়া হবে, তখন ইনশাআল্লাহ আপনারা একসাথে নামাজ পড়বেন। কি বলেন ইনশাআল্লাহ? আধা ঘন্টা দেরি হলে কোনো অসুবিধা নাই তো? আসলে ওই জংশন লাকসাম, আমি ওখানে 15-20 মিনিটের মতো আটকায় আছিলাম এই জ্যামে, আপনার এ বেহুদা জ্যাম আর কি, তো এই কারণে দেরি হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। তো এই সূরায়ে আরাফ একটা মৌলিক কথা মনে রাখবেন, এই কোরআনুল কারীমের যাবতীয় বর্ণনা, পুরা কোরআনের আলোচনা তিন বিষয়ে, সব কথার খোলাসা হলো তিন বিষয়ে কোরআনের বক্তব্য। কয় বিষয়ে? এক নাম্বার তাওহীদ বলেন, দুই নাম্বার রিসালাত, তিন নাম্বার আখিরাত। এই কোরআনের সমস্ত আলোচনা এই তিন কথাকে ঘিরে, তাওহীদ, রিসালাত, আখিরাত। আবার বলেন আখিরাত। আমার ভাই, আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহুমের কথা হলো, বয়ানের মূল মাকসাদ হলো উম্মতের কলিজায় কোনো কথা বসায় দেওয়া, এটা হলো মূল টার্গেট। বুঝছেন আপনি কথাটা? কানে আঙ্গুল দিয়া শুধু সুদ দিলাম আর একটা গল্প কইলাম, কিচ্ছা কইলাম, এইটা মাকসাদ না। কথা বুঝছেন? এবং কোরআন আপনাদের সবার জন্য, সবার জন্য কিনা? তাহলে আমরা যদি বলি যে না আমরা বুঝতাম না, আমরা সাধারণ মানুষ, তাহলে কোরআন আপনার জন্য না, এটা আগে আপনি বলে নেন। অথচ আল্লাহ তাআলা তো বলছেন কোরআন সবার জন্য, সবার জন্য কিনা? তো যখন এই কথা আল্লাহ বলছেন তখন যে আপনারা থাকবেন এটা আল্লাহ জানে না? আমাদেরকে আল্লাহ বানাইছে না? এই জন্য সবার পক্ষেই আল্লাহর কোরআন বোঝা সহজ। প্রত্যেকটা মানুষ, শিক্ষিত না অশিক্ষিত, জেনারেল না অন্য কিছু, এটা বুঝার বিষয় না। কোরআন বুঝা সবার জন্য সহজ। বাংলা কঠিন হইতে পারে, অঙ্ক কঠিন হইতে পারে, ইংরেজি কঠিন হইতে পারে, আল্লাহর কসম কোরআন সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, আল্লাহ বলেন আমি তোমাদের সবার জন্য, বুঝার জন্য, পড়ার জন্য, শিখার জন্য, তাফসিরের জন্য, আমলের জন্য, নিজের জীবনে বাস্তবায়নের জন্য, যেই কোনো নিয়তে কোরআন তোমাদের সবার জন্য আমি আল্লাহ সহজ করে দিয়েছি। এটা আল্লাহর কথা। ওয়ালাকাদ, এই লামটাও তাকিদ, কাদ এই শব্দটাও তাকিদ। অবশ্যই অবশ্যই আমি সহজ করেছি তোমাদের জন্যই কোরআনকে। পড়তে চাও এটা সহজ, তেলাওয়াত করতে চাও এটা সহজ, তাজবিদ শিখতে চাও এটা সহজ, মাখরাজ শিখতে চাও এটা সহজ, সুন্দরভাবে পড়তে চাও এটা সহজ, অর্থ বুঝতে চাও এটা সহজ, তাফসীর বুঝতে চাও এটা সহজ, আমল করতে চাও এটা সহজ। বলেন আলহামদুলিল্লাহ। বলে তো আরবিতে, আরবিতে আল্লাহ বলেন সব ভাষা আমার, এই সব ভাষার থেকে আমি বুঝাই এটা আরবিতে দিছি। আরবি একমাত্র সেই ভাষা যেই ভাষা সবার জন্য, যেই ভাষারই হোক ওই প্রত্যেক ভাষাভাষীর জন্য আরবি বোঝা সহজ, এজন্য আরবিতে। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, সূরা ইউসুফের আয়াত। আল্লাহ বলেন আমি এই কোরআনকে নাজিল করেছি কোরআনান আরাবিয়্যান, আরবি ভাষী কোরআন হিসাবে, আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। কেন? লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা সবাই বুঝতে পারো। তাহলে আল্লাহ তাআলা এটা না বুঝে কইছে, কথা বলেন না কেন? তাহলে বাংলা ভাষী হোক, উর্দু ভাষী হোক, ফার্সি ভাষী হোক, এই ভাষা ওই ভাষা নাও শিখতে পারে, নাও বুঝতে পারে, কিন্তু কোরআনের ভাষা আরবি বুঝা যেই কোনো ভাষাভাষী প্রত্যেকের জন্য সহজ। এজন্য শত চেষ্টা করেও দেখা গেছে আমাদের বাংলাদেশেরও এক অঞ্চল আরেক অঞ্চলের ভাষা আয়ত্ত করা কঠিন। চিটাঙ্গা ভাষা পুরা আয়ত্ত করা অনেক কঠিন, সিলেটটা ভাষা পুরা আয়ত্ত করা আপনাদের জন্য অনেক কঠিন, কিন্তু আল্লাহর কোরআন পৃথিবীর বাংলাদেশের যে কোনো অঞ্চলের মানুষের জন্য কোরআন আয়ত্ত করা সহজ, ঠিক কি না বলে? এজন্য এটা না বুঝার কোনো সুরত নেই, না বুঝার কোনো সুরত। আজ আমাদের জিন্দেগির আফসোস এটা, আমরা ইচ্ছা করে ঠান্ডা মাথায় বুঝে শুনে পরিকল্পিতভাবে আমরা আমাদের জীবন থেকে এই কোরআনকে সরায় দিছি। আমরা ফায়সালা নিয়ে নিছি, আমি মুসলমান, আমার কোরআন পড়তে হবে না, আমি সাধারণ মানুষ, আমি রিক্সাওয়ালা, আমি ঠেলাওয়ালা, আমি কুলিওয়ালা, আমি দিন মজুর, আমি কৃষক, আমি শ্রমিক, আমি মজদুর, আমি চাকরিজীবী, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি রাজমিস্ত্রি, আমি কাঠ মিস্ত্রি, আমি স্কুল পড়ুয়া, আমি কলেজ পড়ুয়া, আমি ইউনিভার্সিটি পড়ুয়া, আমি প্রফেসর, এই সব মানুষ আমরা ফায়সালা বানায় ফেলছি আমাদের জন্য কোরআন পড়তে হবে না। না বাজান, আল্লাহ পাক এই কোরআন সবাইকে পড়তে বলছে, সবাইকে। যিনি কোরআন পড়বেন না, আল্লাহর কসম, কোরআন থেকে যাদের সম্পর্ক বিচ্ছিন্ন, আল্লাহর কসম করে বলছি, রসুল হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে বিচার প্রার্থী হবে, এই কথা কোরআনে আল্লাহ বলে রাখছে। এত রঙ্গে এত রঙ্গে ঘুম যাইয়েন না। ভাত খাওন আর সিত্তিয়া হতন, এটার নাম জিন্দিগি না। বন খাওন আর বিড়ি খাওন, এটার নাম জিন্দিগি না। বইয়া বইয়া ফান খাওন আর চা বিস্কুট খাওন আর পেঁয়াজু আলু চপ খাওন, এটার নাম জিন্দিগি না। জিন্দিগি মানে ভাত কতটি খাওন আর সিত্তিয়া ঘুম যাওয়ার নাম জীবন না, এটা জানোয়ারের জীবন। ওই জানোয়ারও সারাদিন কিছু না কিছু খায়, জানোয়ারও রাত হলে ঘুমায় মিয়া। কোরআনের কারণে ইজ্জত, কোরআনের কারণে সম্মান। কেন বাদ দিবেন কোরআন? কেন কেন এই ফয়সালা নিয়ে নিলেন কোরআন আমি পড়তে পারি না? তো পারেন না, এখন পড়েন। কোরআন আমি পড়তে জানি না, তো এখন শিখেন। কথা বলেন না কেন? 90 বছর বয়সে রসুলের সাহাবী 90 বছর বয়সে কালেমা পড়ে মুসলমান হইছে। তো ওই লোকটা কোরআন শিখছে কখন? চাচা আমার কথা বুঝছেন? যিনি মুসলমান হইল 90 বছর বয়সে, উনি কোরআন শিখলো কখন? এর আগে? কথা বলেন না কেন? পড়েন না আগে? তো তাইলে 90 বছর বয়সের পরেও কোরআন শিখতে হয়, পারে, সম্ভব। সাহাবী নলে শিখলো কিভাবে? 60 বছরের পরে কোরআন শিখা সম্ভব, দিন শিখা সম্ভব। এজন্য আমাদের মাদ্রাসাগুলো, আমাদের কওমি মাদ্রাসাগুলো আমরা পরিষ্কার বলি, এটা শুধু বাচ্চাদের জন্য না। কওমি মাদ্রাসা শুধু মাদ্রাসা না, কওমি মাদ্রাসা তাহরিক, কওমি মাদ্রাসা তাহরির, কওমি মাদ্রাসা একটা আন্দোলনের নাম, কওমি মাদ্রাসা একটা সাধনার নাম, কওমি মাদ্রাসা একটা মেহনতের নাম, যেখানে উম্মতের হার তবকা দিন পাবে, আল্লাহ পাবে, আখিরাত পাবে, একটা লোকও যেন জাহান্নামী না হয়, এই ফিকির আর এই সাধনার নাম কওমি মাদ্রাসা। বুঝছেন মিয়া? এজন্য আমরা দাওয়াত ও তাবলীগের মেহনত করি, এজন্য আমরা খানকার মাধ্যমে তাজকিয়ার মেহনত করি, এজন্য আমরা জিকিরের মাধ্যমে মেহনত করি, এজন্য আমরা তালিমের মাধ্যমে মেহনত করি, এজন্য আমরা দান সদকা গ্রহণ করাইয়া মানুষকে আখিরাতের পথ দেখাইতে চেষ্টা করি। হার লাইনে আমরা মেহনত করি, আলহামদুলিল্লাহ।